বেশ কয়েক দশক আগে থেকেই তো সেই সেকেলে চক ডাস্টারের জায়গা অনেকটাই রিপ্লেস করে দিয়েছিল, বিশেষ করে নামি স্কুলগুলোতে তো বটেই, যেগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয় বা প্রাইভেটেও টিউশনে কোচিং সেন্টারে যেখানে অনেকজন ছাত্র পড়াশোনা করে বা অনেক নামি দামি স্যারেরা, তারা সবাই বা বাড়ির জন্য নিজের পার্সোনাল ইউজেও ওই চক ডাস্টারকে সেকেলেকে রিপ্লেস করে দিয়ে হোয়াইট বোর্ড বহু আগে থেকেই, কয়েক দশক আগে থেকেই খুব প্রচলিত হয়ে গেছে বাজার চলতি। কিন্তু এই বিশেষ করে এই রিসেন্ট সময়, এই লকডাউনের সময় থেকে সেটাকেও অনলাইনে অনলাইনের পড়াশোনা এসে গিয়ে পেন ট্যাব দিয়ে রিপ্লেস করে দিয়েছিল খুব সহজে। ডিজিটাল এটা করতে হতোই, অনিবার্য ছিল। ওই ক্যামেরায় রেকর্ড করা হোয়াইট বোর্ডের পড়ানো তো আর ওইভাবে হয় না, তো পেন ট্যাব ছিল, আর সেইটাকেও খুব দ্রুত রিপ্লেস করে দিল কয়েক মাসের মধ্যেই। বিশেষ করে সমস্ত নামি ইনস্টিটিউট যেখানে বাজেট বেশি, অনেক বেশি টাকার বিজনেস হয় যাদের, তাদের ক্ষেত্রে ওই smartboard এবং ছাত্রছাত্রীদেরও দাবি, একটা প্রধান দাবির মধ্যে ওটা ছিল, কারণ তাতে তাদেরও অনেক সুবিধা, তাদেরও বুঝতে অনেক সুবিধা। এটা চিরাচরিত সেই বোর্ডের মতোই ব্যাপার, কিন্তু অনেক বেশি ডিজিটাল অনলাইন পড়াশোনার ক্ষেত্রে সুবিধা ওই পেন ট্যাবের তুলনায়, যেখানে স্যারকে ঠিক একই সাথে দেখা বা রিলেট করা অতটা যায় না। তো সেইটার সাথে আমরা এত তাড়াতাড়ি দ্রুত শিফট করলাম, ট্রানজিশন করলাম একটা থেকে আরেকটাতে দ্রুত, সেই একদম সেই কুমির ডাঙা খেলার মতো একটার পর একটা লাফ দিয়ে আরেকটু বেশি বেনিফিট, আরেকটু যেন সুবিধা, এরকম করলাম। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে যে যেগুলো বিশ্বের সেরা সেরা জায়গা, প্রতিষ্ঠান, পীঠস্থান একদম পুরো পড়াশোনার, মানে সেই সমস্ত জায়গাগুলো যারা অনেক দিন আগে থেকেই, অনেক বছর আগে থেকে ইউটিউবে সেইগুলো দেখে, মানে সেই সব ইউনিভার্সিটি, সেগুলো ইউরোপের টপ ইউনিভার্সিটি হোক বা আমেরিকার, বিশেষ করে দেখবে যে সেখানে তো লেকচারগুলো সব ফ্রি করেই দেওয়া হয়েছে বহুকাল আগে থেকেই। তাদের চ্যানেলে, বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অফিসিয়াল চ্যানেলেই তাদের লেকচারগুলো সব ফ্রি আছে। যেমন MIT কোর্সওয়্যার বা ইত্যাদি MIT নিজস্ব চ্যানেলে আছে, বা HARVARD, কেমব্রিজ, HARVARD, অক্সফোর্ড, তাদের সবার নিজস্ব চ্যানেলে সেই সমস্ত লেকচার, তারা জ্ঞান সবার জন্য উন্মুক্ত, তাদের লাইব্রেরিও, ডিজিটাল লাইব্রেরিও তারা উন্মুক্ত করে দিয়েছে ফ্রি সম্পূর্ণ। তো বহু যুগ আগে থেকেই এটা আছে, তারা অনেকদিন আগে থেকেই দেখে। আর এখন তো four G revolution, Jio revolution এইসবের পর থেকে নিশ্চয়ই অনেকেই সেটা অবগত আছে। তো একটা সেখানে লক্ষণীয় বিষয় হচ্ছে, বিশেষ করে অঙ্কের ক্লাসগুলো ওই অক্সফোর্ড, কেমব্রিজ এই ধরনের জায়গাগুলো, তারা তো একটা গোটা দেয়াল জুড়ে লেখে এবং সেই দেয়ালটা মুভেবল, তারা হাতে করে দেয়ালটাকে সরাতে পারে। এটা এরকমভাবে হয় কি, তাদের লেখাটা মুছতে হয় না, নোটসটা থেকেই যায় দেয়ালে, এরকম কিছু সুবিধা আছে হয়তো, সেই কারণেই তারা করে। সাদা কাপড়ের দেয়াল, গোটা দেয়ালটাকেই ঠেলে ঠেলে ওপরে তুলে দেওয়া যায় বা নিচে নামানো যায়, পুরো যেন ইনফাইনাইট স্ক্রলের মতো অনেকটা, সেটা একটা জিনিস। কিন্তু এইদিকে স্ট্যানফোর্ড বা MIT এই সমস্ত জায়গাগুলোয় কম্পিউটার সায়েন্স, ফিজিক্স ইত্যাদির যে ভিডিওগুলো তারা you Facebook, ইউটিউবে বিভিন্ন জায়গায় আপলোড করেছে, সেখানে কিছু কমেন্ট পড়েছিল আমাদেরই মতো যারা একটু অজ্ঞ সেরকম ধরনের কিছু লোক সেখানে কমেন্ট করেছিল যে এখানে চক ডাস্টার দিয়ে সেই রকম বিরাট সেই সেকেলে পদ্ধতিতে কেন পড়াচ্ছে, এটা তো খুব অস্বস্তি লাগছে আওয়াজটা শুনে এখানে, আর বিরক্তিকর লাগছে। আমাদের তো এখানে হাফ্রিকা টাফ্রিকাতেই সমস্ত ঘানা, উগান্ডা, সেসব জায়গায় ওই ডোনেশনের টাকা থেকেই হোয়াইট বোর্ডে হয়। হ্যাঁ, তার উপর অনলাইনে ক্লাস যখন আপলোডই হবে সেগুলো চাইলে আলাদা করে যেগুলো, ওগুলো যদিও অফলাইন ক্লাসেরই, ইউনিভার্সিটি লেকচারেরই বা সেমিনারেরই রেকর্ডিং ভিডিও ক্যামেরায় করা, কিন্তু তাছাড়াও এমনি ডিজিটাল smartboard যদি নাও হয়, smartboard অফলাইনেও পড়ানো যায়, একই ব্যাপার, সেটা দুটোই হয় সমান সুবিধা। কিন্তু সেইখানে এবার ওখানকার স্যারেরা তো অনেক বেশি, অনেক কম ইগোইস্টিক এবং একই সাথে যত উঁচুতে যায় তারা তত বেশি লোকের সাথে এইসব আগ্রহী বা কিউরিয়াস যেসব কোয়েশ্চেন যেগুলো খুবই ভ্যালিড, যেগুলো লোকের কিউরিওসিটিকে জাগিয়ে তোলে, সেগুলোর অপেক্ষায় তারা থাকে, সেগুলোর জনে জনে গিয়ে রিপ্লাইও দেয় তারা। এখানেরও অনেক প্রফেসররা ডেফিনেটলি সেটা করে, অনেক কম্পিটেন্ট স্যারেরা, প্রফেসররা। তো ওখানে তারা ওরকম জন সেই মানে যেটা একটা কমন ইউনিভার্সাল একটা জিজ্ঞাসা আমাদের প্রত্যেকেরই থাকবে, দেখে অবাক লাগবে যে আমাদের এখানে পাড়ার কোচিংও যেখানে হোয়াইট বোর্ড, আর একটু বড় ইনস্টিটিউটও যেখানে অন্তত ডিজিটালে পড়ানোটা স্মার্ট বোর্ডে এখন চলে এসছে রিসেন্ট সময়, তো ওরা এখনও সেই সেকেলে চক ডাস্টারে পড়ে রয়েছে কেন? সেই নোংরা চারিদিকে ধুলো হওয়া চকের সেই আওয়াজ, সেই খটখটে আওয়াজে অমুক তমুক, তো তারা সেইগুলোর উত্তর সেই প্রফেসররা নিজেরা তো দিয়েছেনই, আর ছাত্রছাত্রীরাও দিয়েছে। সেই উত্তরটা যথেষ্ট অবাক করে দেওয়ার মতো, ভাবিয়ে দেওয়ার মতো আমাদেরকে, যে মানে টেকনোলজি সব কিছুই কি আর সেই রকম, মানে যে যেটা আসবে সেটা আগের থেকে বেটারই হবে। তো তারা সেখানে পুরো কারণগুলো লিপিবদ্ধ করেছেন যে কেন তারা এরকমটা এখনও চালিয়ে যান এবং চালিয়ে যাবেনও হয়তো অদূর ভবিষ্যতে। তার কারণটা এটাই যে অনেকগুলো কারণ পরপর আছে যেটার যে অ্যাডভান্টেজগুলো ইরিপ্লেসেবল, মানে সেগুলোকে অন্য কোনো কিছু দিয়ে রিপ্লেস করা যাচ্ছে না। যেমন আমরা হাজার হাজার বছর ধরে মানে অভ্যস্ত হয়ে গেছি, বিবর্তিত হয়েছি জ্ঞানকে ঠিক ওই স্পিডে ওইভাবে আয়ত্ত করতে, আত্মীকরণ করতে, যে ওই চক ডাস্টারে ওরকমভাবে লেখা হবে, সেই আওয়াজটা আমাদের জ্ঞানের মোডটাকে তৈরি করবে, মুডটাকে তৈরি করবে, এবং ঠিক ওই পেসেই একজন লিখছে যে পেসে আমরা সেই জিনিসটাকে আত্মীকরণ করতে পারছি, নতুন জিনিসটাকে, এবং একসাথে গোটা বোর্ডটা তার কাছে দৃশ্যমান হচ্ছে না। লেখবার সময় যে লেকচারার সে এর পরের লাইনটা বা পরের শব্দটা কি লিখতে পারে সেটা আমরা অ্যাজিউম করার চেষ্টা করছি, সেটার মাধ্যমে আমরা সক্রিয়ভাবে এনগেজড হচ্ছি তাতে, আবার সেটা না মিললে আগের লেখাটাও দেখতে পাচ্ছি, দিয়ে পুরোটা মিলিয়ে আবার একটা শেষে লেখার পর ছবি তৈরি করতে পারছি, কিছু ভুল করালে ধরাতে পারছি, কিছু মুছে দিলে আবার নতুন করে আমরা সেটাকে রিঅ্যারেঞ্জও করতে পারছি, যদি লেকচারার নিজেই সেটা বুঝতে পেরে এ করেন। আর এছাড়াও ওই আওয়াজ, ওই যে পরিমণ্ডল, সেই পুরোটা আমরা হাজার হাজার বছর ধরে অভ্যস্ত হয়ে গেছি সেইভাবে ইয়ে করতে, আত্মীকরণ করতে। তাই আমাদের শরীর মন সব কিছু একাগ্রভাবে সেইটার জন্য তৈরি হয়ে বসে যখনই দেখে যে চক ডাস্টার নিয়ে ওই আওয়াজ, ওই পরিবেশ, ওই সমস্ত কিছু আমরা পেয়ে যাই। একটা পিপিটিতে একটা স্লাইড পুরো তৈরি করে আনলে লোকে ভাবে যে যেন পর পর ওরকম স্লাইডে অ্যানিমেশন হচ্ছে, অ্যানিমেটেড মুভ হচ্ছে, বা পুরো স্লাইডটাই আগে থেকে তৈরি আছে, সেটা বোধ হয় ছাত্রছাত্রীরা শেখবার সময় পুরোটাই আস্তে আস্তে সেইভাবে পড়বে, কিন্তু আদৌ সেটা হয়ই না, কারণ সেইটা পুরো হ্যাপাজার্ড র্যান্ডম হয়ে যায়, পুরো স্বাধীনতাটা সেখানে যে দ্রষ্টা সে পেয়ে যায়, দর্শক বা শ্রোতা সে পেয়ে যায়, তা আলটিমেটলি ওইটা একটা হ্যাপাজার্ড Learningprocess হয়ে যায়। আর শুধু তাই নয়, যদি সেটা কেউ নাও করে, যদি কেউ হোয়াইট বোর্ডেও লেখে, সেক্ষেত্রেও লেখার যে স্পিডটা হয় সেটা অবশ্যই তুলনায় তার মানে নিতে পারার যে লার্নিং স্পিড তার সাথে খাপ খায় না। তার ব্রেনে সেই রিইনফোর্সমেন্টগুলো একটার পর একটা সেই রকমভাবে হয় না, হতে অভ্যস্তই নয় আমাদের লেখা স্পিডের সাথে। এবং সেখান থেকে টিচারের অনেক সুবিধা হয় করতে জিনিসগুলো। আর এই ধরনের কারণের জন্যই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট হয়েছে, মানেই যে সেটাকে একদম মানে জিভ থেকে নাল বের করে একদম সেটার প্রতি আদাকলাপনা তারা করবে এরকমটা তাদের থেকে আশা করাই ভুল। তারা এই সেন্সিটিভ মানে মানে সেন্সিবিলিটিটা দেখান। আর শুধু তাই নয়, কিছুদিন আগেই জাস্ট পড়ছিলাম একটা ইংরেজি দৈনিক, একটা নামজাদা দৈনিকের একটা আর্টিকেল, সেখানে একজন লিখেছেন অবাঙালি, যে এরকম কেরালার যে চায়ের দোকান বা কলকাতার চায়ের দোকান, কেরালা একটা অন্য নাম আছে, কি একটা নাম বললেন, বা হিন্দি ওই চায় কি টাপরি, যেটা উত্তর ভারতে হিন্দি বলায় চলে, তো সেইগুলো কেন সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে বা অলরেডি গেছে। এত এমবিএ চায়ওয়ালা, চায় সুট্টা বার চারিদিকে, এখন গ্রামে গঞ্জে পর্যন্ত এখানে আশপাশে সব জায়গায় চায়ের এয়ার কন্ডিশন দোকান খুলেছে। বা শুধু এয়ার কন্ডিশন কেন, এয়ার কন্ডিশন ছাড়াও এমনিও ঝিনচ্যাক যত দোকান রয়েছে, টাইলস মার্বেল ইত্যাদি দিয়ে বিরাট দারুণ দারুণ সব খুলেছে ফ্যান্সি দোকান, তো সেই সব জায়গার এসে রিপ্লেস করতে পারছে না চায়ের ওই টাপড়ি বা চায়ের যে দোকানগুলো পাড়ার মোড়ে গলিতে গলিতে যেগুলো চিরাচরিত আছে সেগুলোকে ওগুলো রিপ্লেস করতে পারছে না। মানে টেকনোলজির ছাপ বা স্টার্ট আপের ছাপ সেখানে এসে সেইটাকে সমস্ত কিছুকেই একসাথে রিপ্লেস করতে পারছে না, এবং পারবে কেন না সেখানে সেগুলো বিশ্লেষণ করা হয়েছে, কেন পারলো না এত বছরেও, বরঞ্চ সেগুলোই হোঁচট খেয়ে পড়লো বেশিরভাগটাই। তো সেই কারণটা এটাই যে সেখানে শুধু তো আদৌ চাটা সেখানে জাস্ট একটা গৌণ উপলক্ষ মাত্র, মূল লক্ষ্য তো নয়। সেখানে প্রথম কথা হচ্ছে যে একটা মানে যখন মন চাইলো মানুষজন সেখানে গিয়ে বসে এবং রেগুলার সেটা একটা তাদের অভ্যেস, সেখানে সমস্ত বিষয়ের চর্চা হয়, আলোচনা হয়, পাঁচটা মানুষের সাথে মেলামেশা হয়, যত সহজে হই হই হয়, যে পরিবেশটা তারা পায়, তো সেইটা অন্য জায়গায় পাবে না, ঝাঁ চকচকে জিনিসের মধ্যে সেইটা পাবে না। ওই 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 যে নান্দনিকতা বা একটা রিলেটেবল ব্যাপারটা যেটা তাদের সাধারণ জীবনের সাধারণত্বের সাথে যেটা খাপ খায়, যেটা তাদের মধ্যে অসাধারণত্ব কিছু নেই, রোজগার সাধারণ সাদামাটা একঘেয়ে সাদা কালো জীবন, বর্ণহীন জীবন, তাদের সাথে খাপ খায়, সেটা সেটা সেইখানে আরাম ঢোকাতে পারে বা সেইখানের মধ্যে ঢুকে যেতে পারে, সেই জিনিসটাই তারা চায়, সেই নিরাপদ আশ্রয়, সেই ফ্যামিলিয়ার বা পরিচিত আশ্রয়টাই তারা চায়। সেই কারণে সেইখানে গিয়ে তারা মনটাকে খোলবার জন্য সেরকম জায়গা যেখানে তার পকেটেও টান পড়লো না, আবার তার দৈনন্দিন চাহিদাও সমস্ত কিছু মিটলো, খেলা, রাজনীতি, আশপাশ, সমাজ, সমস্ত কিছু নিয়ে, পিএনপিসি, পাড়াপড়শি, সমস্ত কিছু নিয়ে সেখানে একটা তুফান উঠলো চায়ের কাপে। তো সেই জিনিসটাকে কোনোভাবেই অন্য কেউ রিপ্লেস করতে পারছে না টেকনোলজিক্যাল। আর ভারতে এই স্বাস্থ্য আর শিক্ষার হাইপার ইনফ্লেশনের যুগে মধ্যমেধার অভিভাবকদের টুপি পরিয়ে তাদের কিডনি বেচার উপক্রম করিয়ে তাদের সর্বস্ব নিংড়ে নেওয়া বেসরকারি বিদ্যালয়গুলো তো মানে কোনোভাবেই এইসব জিনিস পছন্দই করবে না, জানতে দিতেও চাইবে না। সেটা বেশ মজারও ব্যাপার, কারণ তাহলে আর তারা এরকম আকাশ ছোঁয়া অপ্রয়োজনীয় বিলও করতে পারবে না, যেগুলো দেখিয়ে তারা মূলত অ্যাট্রাক্ট করে এবং ভুল একটা হিসেব দেখায় পড়াশোনার খরচে সম্পূর্ণ। যেটাই মানে খুব দুঃখের ব্যাপার যে আলটিমেটলি তো সেটা খুব একটা শিক্ষকদের পকেটও ভরায় না, যারা প্রাণপাত করে ফেলে, রক্ত মুখে তুলে ফেলে, তারা হায়ার অ্যান্ড ফায়ার পদ্ধতিতে চলে, সেটা তো আবার অন্য ট্র্যাজেডি।